যারা অন্যায় করে চাকরি দিল এবং যারা অন্যায় করে চাকরি পেল আর যারা এই অন্যায় পরিবেশটা তৈরি করলো তাদেরকে শাস্তি দিতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন বদলা নয় বদল চাই বলেছিলেন, এখন উনি রিগ্রেট ফিল করছেন যে ক্ষমা করে দেওয়া বা বদলা না নিয়ে উনি ভুল করেছেন।
তৃণমূলের IT সেলের 50 পয়সা দরে ওরা কাজ করে, ওরা কি বললো তাই নিয়ে মাথা ব্যথা করো না।
মমতা ব্যানার্জি প্রচার করছেন, একদিকে মোদী এবং অমিত শাহ আসছেন, এই প্রচার এবং প্রসারের তুলনায় বামেরা কি পিছিয়ে যাচ্ছে বলে আপনার মনে হয়?
লুট পশ্চিমবঙ্গের সব জায়গায়, সন্দেশখালী থেকে নবান্ন, নবান্ন থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে এসএসসির কমিশন। আইন তো আপনার হাতে, পুলিশ তো আপনার বাড়িতে গিয়ে খিচুড়ি সার্ভ করে।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের Youtube Channel, আমি শিবম। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন Minakshi Mukherjee। এই মুহূর্তে আমরা আছি শ্রীরামপুরে দীপ্সিতা ধরের প্রচারে। দিদি, সারা বাংলা ঘুরছেন, হাওয়া কি বুঝছেন?
দেখো, হাওয়াতে ভোট হয় না। পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা, পরিযায়ী শ্রমিকরা, মেধাবী যারা চাকরি প্রার্থীরা আছে তারা একসঙ্গে বলছে তৃণমূল বিজেপির সরকারটা নিপাত যাক। ফলে এই প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম যখন একটা পার্টিকে দুটো পার্টিকে চাইছে না, তখন সেই পার্টি দুটো থাকবে না সরকারে, যাদেরকে চাইছে তারা দায়িত্বে থাকবে।
দিদি, কে মমতা ব্যানার্জি প্রচার করছেন, একদিকে মোদী এবং অমিত শাহ আসছেন, এই প্রচার এবং প্রসারের তুলনায় বামেরা কি পিছিয়ে যাচ্ছে বলে আপনার মনে হয়?
মোদি মমতার প্রচার থেকে বামেরা পিছিয়ে যাচ্ছে কোন প্যারামিটারে আপনারা বলতে চাইছেন আগে সেটা বুঝতে হবে। যদি এটা বলেন যে টিভিতে বা নিউজ মিডিয়াগুলো যেগুলো বড় হাউস আছে সেগুলো ওদের ক্যাম্পেইনগুলো সরাসরি দেখাচ্ছে, তা আমরা বলবো মানুষকেও দেখান। যেখানে বামেদের আছে পঞ্চায়েত থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, আপনারাই বলেন যে ভোটের আসনে এবং ভোটের পরিপ্রেক্ষিতে নাকি তারা নেই কোথাও, শূন্য। তাহলে সেখানে বেঁচে থাকার জন্য, কাজ পাওয়ার জন্য তারা যখন বামেদের সভাতে এবং বামেদের প্রচারে তারা যখন সাড়া দিচ্ছে এবং তারা যখন মাঠ ভরাচ্ছে, তার মানে তারা এখানে গান শুনতে আসেন না, তারা জীবনের অভিজ্ঞতাতে লড়তে আসেন।
দিদি, অভিজ্ঞতার কথা বলছেন, 26,000 চাকরি সুপ্রিম কোর্টের দরবারে এখন প্রশ্নচিহ্নের মুখে, এ বিষয়ে আপনারা অভিযান করেছেন, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্যানেল বাতিলের জন্য আদালতে লড়ছেন, কিভাবে দেখেন পুরো বিষয়টা?
মানে এমন প্রশ্ন হচ্ছে যে একটা চাকরি হয়েছে আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য উড়ে এসে জুড়ে খাওয়ার মতন একটা প্যানেল বাতিল করছে। সুপ্রিম কোর্ট তো, সেই সুপ্রিম কোর্টে একাধিক খুচরো মামলা হয়েছে। সুপ্রিম কোর্ট বললো ডিভিশন বেঞ্চ তৈরি করে দিলাম, এত মামলা আমাদের হচ্ছে না, এটা রাজ্যে বসে তোমরা ঠিক করে নাও। ডিভিশন বেঞ্চে একটা এসএসসি কমিশনের চেয়ারম্যান তিনি প্রকাশ্যে বলছেন যে 19,000 যোগ্য, বাকিটা সব অযোগ্য। তারপরে সেই প্যানেল ক্যান্সেল বা অযোগ্যদের শাস্তির জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা না মেধাবীরা লড়ছে না। তো সেই লড়াইয়ের ফল আমরা বলছি যারা যোগ্য তাদেরকে কাজ ফেরাতে হবে, সসম্মানে কাজ ফেরাতে হবে, তাদের কন্টিনিউয়েশন বজায় রাখতে হবে, তাদের বেতনের ছেদ এবং তাদের কাজের ছেদ করা চলবে না। এবং যারাই অন্যায় করলো, যারা অন্যায় করে চাকরি দিল এবং যারা অন্যায় করে চাকরি পেল, আর যারা এই অন্যায় পরিবেশটা তৈরি করলো যাতে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা এই অন্যায় রাস্তাতে নাম লেখাতে বাধ্য করলো, তাদেরকে শাস্তি দিতে হবে দৃষ্টান্তমূলক।
আর চরম শাস্তি দিতে হবে যাতে পরের বার কেউ কোনো নিয়োগে এই ধরনের দুর্নীতি, স্বজনপোষণ, ঘুষের পরিবেশ তৈরি করার চেষ্টা করার আগে যাতে পাঁচবার ভাবে।
কারণ আজকে এই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে জনসভায় বলেছে বাম আইনজীবীরা চাকরি খাওয়ার জন্য লড়ছেন। যিনি মেয়র, মানে বিকাশবাবু আগে মেয়র ছিলেন, এমন বার্থ সার্টিফিকেট ইস্যু করেছেন সে শিশু জন্মায়নি। বামেদের বারংবার আক্রমণ করলেন আজকে মুখ্যমন্ত্রী।
আরে বাবা, যদি যে শিশু জন্মায়নি তার যদি বার্থ সার্টিফিকেট তিনি বের করেছিলেন, তো আপনি বসে কেন আছেন? তো পঞ্চায়েতের ভোট লুট করে নিলেন, করে দিন না। আইন তো আপনার হাতে, পুলিশ তো আপনার বাড়িতে গিয়ে খিচুড়ি সার্ভ করে, তো করে দিন। আমরা বলছি যে আপনাকে পরিষ্কার কথা বলতে হবে। প্যানেলের বাইরে নোটিফিকেশনে যে শূন্য পদ প্রকাশ পেল না, সেই শূন্য পদ উইদাউট ফিনান্স কমিটির অ্যাপ্রুভালে কি করে ক্যাবিনেটে পাস করলো? আর সেই ক্যাবিনেটে আপনি কি করছিলেন? মুখ্যমন্ত্রী তো আপনি। ফিনান্স কমিটি যা পদকে অ্যাপ্রুভাল দেবে, ফিনান্স কমিটি কোনো পোস্টে অ্যাপ্রুভাল না দিলে তো সেই পোস্টে রিক্রুটমেন্টের জন্য প্রসেস শুরু হবে না। তাহলে প্রশ্ন তো আপনার, উত্তর তো আপনাকে দিতে হবে। কেন এই কেসটা কোর্টে মেরিট পেল? কেন কেন এই কেসটা খারিজ হয়ে গেল না? কেন পশ্চিমবঙ্গের মেধাবীরা নিজেদের চুল খুঁড়ে করে বিসর্জন দিতে বাধ্য হলো? কেন এসএসসির কমিশনের চেয়ারম্যান বলছেন যে আমি 7,000-এর বেশি অযোগ্যদেরকে চাকরি দিয়েছি? এর থেকে বড় লজ্জা আছে? 28 জন চাকরির দুর্নীতিতে জেলে আছে, যাদের 5 জনের পরিচয় হলো middleman. What is the definition of middleman? দালাল। তাহলে এসএসসি কমিশন, শিক্ষা দপ্তর, ফিনান্স কমিটি, ক্যাবিনেট এবং মুখ্যমন্ত্রী, এবং তার সাথে দালাল যুক্ত হয়েছে। তাহলে দালাল চত্বর খুললোটাকে?
মুখ্যমন্ত্রী বলছেন বদলা নয় বদল চাই বলেছিলেন, এখন উনি রিগ্রেট ফিল করছেন যে ক্ষমা করে দেওয়া বা বদলা না নিয়ে উনি ভুল করেছেন।
মইদুল, আনিস, লিয়াকত মিদ্দা, রাজিবুল, মনসুর, এগুলো আমাদের শহীদদের নাম। সুদীপ্ত, প্রদীপ্তা, কমল গায়েন, ভীমরাজ তেওয়ারি, এদের লাশের গন্ধ এখন আমাদের নাকে আছে। আপনি কি বলেছেন আর কি হয়েছে পশ্চিমবঙ্গে? আজও বহরমপুরের জেলে সুচপুরের যাদেরকে আপনি জেলে পাঠিয়েছেন, 12 বছর 14 বছর জেলে আছে, জেলে থাকতে থাকতে মরে গেল। আপনি লালগড় থেকে শুরু করে যাদেরকে জেলে রেখেছেন, 12-14 বছর পরে ফিরেছে, করেছে। তাহলে আপনি কি বলেছিলেন আর পশ্চিমবঙ্গে লাস্ট 13টা বছর ধরে কি হয়েছে সেটা সবাই জানে। ভিআরপি থেকে শুরু করে নবান্নতে সরকারি কর্মচারীদেরকে ঘেউ ঘেউ।
সরকারি কর্মচারীদের নিয়ে আপনি একটু আক্রমণাত্মক বিভিন্ন কথাবার্তা বলছেন, আজকে স্টেজ থেকে শুনলাম, এক্স্যাক্টলি কি পয়েন্টটা?
এক অংশের সরকারি কর্মচারী, আইপিএস, ডব্লিউবিসিএস থেকে শুরু করে পঞ্চায়েতে ঠিকাতে নিযুক্ত বা অনারিয়াম বেতনে নিযুক্ত এক অংশের সরকারি কর্মচারী, যারা সরকারের দুর্নীতির সাথে আপোষ করে নিজের কাজ বাঁচাতে এবং দুর্নীতিকে বহাল তবিয়তে চালাতে সরকারকে সাহায্য করছেন, আমরা তাদেরকে বলছি সাবধান হয়ে যান।
আপনি কি ভোটেও আশঙ্কা করছেন সরকারি কর্মচারীরা কোথাও নিরপেক্ষ কাজ করছেন না?
পঞ্চায়েতে তো করেনি, সরকারি চাকরিতেও করেনি, 100 দিনের কাজেও করেনি। আমার একটাই প্রশ্ন, একটা একটা প্রশ্ন, আমি জব কার্ড করেছিলাম, আমি আধার কার্ড দিয়েছি, ভোটার কার্ড দিয়েছি, রেশন কার্ড দিয়েছি, ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছি, 2 কপি ছবি দিয়েছি, আমি জব কার্ডের জন্য ফর্ম ফিল আপ করেছি, প্রধানকে সই করিয়েছি। আমার জব কার্ডের নাম পঞ্চায়েতের ঘরে আছে তো, পিসি ভাইপোর ছবি তুলি আবার ফিরে আমার নাম নিতে হলো কেন? তাহলে তোমার অফিসের লোকরা করছেটা কি? আর অফিসের লোকরা কেন এই কাজটার বিরুদ্ধে বিরোধিতা করলো না? যারা করছে আপনি তাদেরকে পানিশেবল ট্রান্সফার করে দিচ্ছেন, ফলে যারা লড়ছে আমরা তাদের সাথে আছি, আর যারা আপনাদের সাথে গা ঘষাঘষি করে ভাবছে দিন এসাই জায়গা, তো তাদেরকে বলছি সাবধান হয়ে যান।
মুর্শিদাবাদের একটা ভিন্ন ছবি দেখা গেল, মোহাম্মদ সেলিম প্রতিরোধ করলেন, প্রতিহত করলেন, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? অনেকে এটা বলছেন এরকম গলা ধরাটা উচিত হয়নি।
কে বলছে ও?
তৃণমূলের বিভিন্ন IT cell থেকে পোস্ট হয়েছে, হিংসা করছে।
তৃণমূলের IT সেলের 50 পয়সা দরে ওরা কাজ করে, ওরা কি বললো তাই নিয়ে মাথা ব্যথা করো না।
আপনি কিভাবে দেখেন এই প্রতিরোধ?
ভোট লুট রুখে দেওয়ার কর্মীরা যখন রাস্তায় দাঁড়ায় মোহাম্মদ সেলিমের মতন, তখন ভোট লুট করনে ওয়ালারা ঘাড় ধাক্কা খেয়েই চলে যাবে। আমরা এদেরকেও বলছি সাবধান হয়ে যান।
এটা কি আপনাদেরও ইন্সপায়ার করছে কোথাও এই লড়াইটা?
দেখো ভাই, মইদুল কিন্তু বাথরুমে স্লিপ করে পড়ে মরে যায়নি, আর আনিস গাছে চেপেছিল আর পড়ে মরে যায়নি, আর সুদীপ্ত ফুটবল খেলতে গেছিল, সেখানে ল্যাম্পপোস্টে মাথা ফেটে মরে যায়নি। ফলে ইন্সপিরেশন আমাদের অনেক দিনের। আমাদের পার্টির নেতা, পলিট ব্যুরোর মেম্বার, আমাদের পার্টির সম্পাদক, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আমাদের প্রার্থী রাস্তায় দাঁড়িয়ে প্রতিরোধ শুধু বক্তৃতাই না, প্রতিরোধ রাস্তায় নেমে করে দেখিয়েছেন। ফলে এই প্রতিরোধ শুরু হয়েছে সুদীপ্ত, আনিস, মইদুল, প্রদীপ্তা থেকে শুরু করে সেই প্রতিরোধের বার্তা যেটা রাজিবুল মনসুররা লাস্ট পঞ্চায়েতে হয়েছে, লোকসভাতে মোহাম্মদ সেলিম, এস এম সাদিরা করে দেখাচ্ছেন। এই প্রতিরোধই চলবে পশ্চিমবঙ্গে। যারা লুটে খাবে তাদের দিন শেষ, যারা খেটে খাবে তাদের জন্য আমাদের হাত বাড়ানো আছে।
বুথ স্তরে এজেন্ট দিতে পারবে বামেরা, একটা প্রশ্ন উঠছে, এবং আপনি কতটা কনফিডেন্ট প্রত্যেকটা লোকসভায় এজেন্ট নয় বুথে?
4 দফা ভোট হয়েছে, সব প্রশ্ন আর কেউ করে?
3 দফা বাকি আছে, আপনি বলুন।
4 দফা হয়ে গেছে ভোট। মুর্শিদাবাদে 200-র বেশি বুথে তৃণমূলের এজেন্ট ছিল না।
গলি ভি আপনা, মহল্লা ভি আপনা, সরকার ভি আপনা, কিন্তু বুথে লোক নাই।
সন্দেশখালী নিয়ে ইস্যু তৈরি হয়েছে, আপনি নিজে সন্দেশখালী গেছিলেন, সাজানো ঘটনা, মিথ্যা ঘটনা, একাধিক কেস হচ্ছে বিজেপি কর্মীদের বিরুদ্ধে, কিছুই হয়নি এরকম একটা ভাব।
শাহজাহানের আত্মীয়ের বাড়িতে এক গাদা অস্ত্র বেরোলো, তারপরেও বলছেন কিছু হয়নি? 100 দিনের কাজের টাকা লুট হলো, তাও বলছেন? বালুর সঙ্গে শাহজাহান চাল চুরিতে একসঙ্গে কাজ করলো, তাও বলছেন? ধানি জমিগুলো জল করে পরিণত হয়ে গেল, তাও? ওখানকার মা বোনেরা অন ক্যামেরা তৃণমূলকে পিটিয়ে ওর হাড়গোড় ভেঙে দিচ্ছে, তাও বলছেন কিছু হয়নি? এরপরেও যদি কেউ বলে কিছু হয়নি, আমরা বলবো ছানি অপারেশনের ক্যাম্প আমরা বসাবো।
ভাইরাল ভিডিও যেগুলো হচ্ছে বারবার বলছে এটা সাজানো ঘটনা।
লুট পশ্চিমবঙ্গের সব জায়গায়, সন্দেশখালী থেকে নবান্ন, নবান্ন থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে এসএসসির কমিশন, লুট বন্ধ করতে হবে। আর যারা মিডিয়াকে সামনে পেয়ে আর ক্যামেরাকে সামনে পেয়ে যারা বলতে চাইছে লুট হয়নি, তার মানে তাদের পায়ের নিচের জমি হারিয়ে গেছে। পশ্চিমবঙ্গের মানুষ ঘাসে মুখ দিয়ে চড়ে না।
দিদি, আমার শেষ একটা প্রশ্ন, লোকসভা নির্বাচন এখন বাকি আছে, বামেদের কর্মীদের কি বার্তা দেবেন, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বামেদের কর্মীদেরকে বার্তা দিয়েছে, লড়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। আর কর্মীরা আমাদেরকে বলছে মাঠে থাকতে হবে।
মানে আপনারা কনফিডেন্ট আর বাকি তিন দফায় মাঠে থাকবেন, লড়াই হবে?
আমরা কনফিডেন্ট মিডিয়া, পুলিশ আর বিডিওর ছাতার তলায় ঢুকে নয়, আমরা কনফিডেন্ট আমাদের কর্মী এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সাহসে।
অবশ্যই, ধন্যবাদ।